তাইল্যান্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন ইউনূস। বাংলাদেশের পরিস্থিতির বদলের পরেই প্রথম একান্ত বৈঠকে মোদী ও ইউনূসের। বাংলাদেশে ক্ষমতায় পালা বদলের পরে গত বছরের 8ই আগস্ট আনুষ্ঠানিকভাবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। এই প্রথম প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন ইউনূস। যদিও শেষ মুহূর্ত পর্যন্ত বৈঠক ঘিরে কিছুটা অনিশ্চয়তা ছিল। শুক্রবার দ্বিপাক্ষিক পার্শ্ব বৈঠকে হাসি মুখেই সৌজন্য বিনিময় করেন তারা। ব্যাংককের বৈঠকে হাজির ছিলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করও। তাইল্যান্ডের ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। ঢাকায় পালা বদলের পর ভারত ও বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে এটাই প্রথম দ্বিপাক্ষিক বৈঠক। তাইল্যান্ডের ষষ্ঠ BIMSTEC সম্মেলনে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, আর ওই সম্মেলনের ফাঁকে মোদীর সঙ্গে একান্ত বৈঠকেই বসতে চান ইউনূস। ঢাকার তরফে এই প্রস্তাব আগেই পৌঁছেছিল দিল্লিতে। তখন সংসদীয় বৈঠকে বিদেশ মন্ত্রী জানিয়েছিলেন বিষয়টি ভারত সরকারের বিবেচনা করে দেখছে। এরপরে তাইল্যান্ডের সম্মেলনের পাশাপাশি দেখা গিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে। শেষ পর্যন্ত একান্ত বৈঠকে বসলেন দুই রাষ্ট্রপ্রধান। তাইল্যান্ডের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পরিস্থিতি বদলের পর এই প্রথম একান্তে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মোহাম্মদ ইউনূসের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.